আপনারা এখন দেখছেন অমৃত ভগবেন যাদের চিত্ত হয়েছে। হয়েছে, যাদের ভগবানের কাছে যাবে ফিরে নিখিল শাস্ত্র এটি বলেছেন যাদের চিত্ত শুদ্ধ হয়েছে চিত্ত নির্মল হয়েছে তারাই ভগবানের স্বরূপ ধামে নিত্যধামে আনন্দধামে ভগবত চরণে পৌঁছাবে সকলে তো আমরা যেতে পারবো না কারণ আমাদের চিত্ত শুদ্ধি না হলে ভগবানের স্বরূপে ভগবানের স্বরূপধামে আমাদের প্রাপ্তি নয় কেন জানেন যতদিন চিত্ত মাঝে জগতের ভোগ বাসনা কামনা আসে ততদিন ওই কামনা পূর্ণ করতে আমাকে বারংবার আসতে হবে কামনা যতদিন হৃদয়ের কোণে আমাদের ভাবেও আছে ভাবেও আছে ওই কামনা পূরণের জন্য আমাদের বারবার হনুমানজি হনুমান চল্লিশায় একটা অপূর্ব কথা বলেছেন বলে দেখো ভগবান এই জগতে জীবকুলের আশা পূর্ণ করেন জীব যা কামনা করে তা পূর্ণ হয় সেটিও ভগবত কৃপায় যেমন অসুররা এত বলমান হয়েছে সেও ভগবৎ কৃপায় ব্রহ্মাজি শিবজির কৃপায় বর আশীর্বাদে তো যদি তোমার কামনাও থাকে তবে সেটা পূর্ণ হবে তবে তবে যদি জগতের ভোগবাসনার কামনা থাকে তো সেই কামনা পূর্ণ হবে তবে কোটি জন্ম হয় তো তোমাকে আসতে হবে কোটি জন্ম এজন্য কামনা যদি কিছু থেকে থাকে তবে একটি কামনাকে জাগিয়ে তোল জগতের ভোগবাসনা কামনা থাকতে চিত্ত শুদ্ধি হবে না চিত্ত নির্মল হবে না এবং চিত্ত নির্মল শুদ্ধ না হলে ভগবত ধামে ফিরে যাওয়ার সমস্ত রাস্তায় অন্তরায় বন্ধ যদি জগতের পিপাসা থাকে রূপগোস্বামী পাদ বলেছেন যাবৎ পিপাসা কামনা পিছাসি যদি থাকে তাবৎ ভজনেও তুমি পরমানন্দ প্রেম পাবে না যদি বিষয় বাসনা থাকে তবে ভজন করলেও প্রেম পাবে না প্রকৃত শান্তি অধরাই থেকে যাবে এই জন্য প্রথমেই বলা হয়েছে কামনা বাসনা শূন্য বা কামনা বাসনা থেকে চিত্ত শুদ্ধ নির্মল না হলে যেতে পারবো না এখন কামনা বাসনা চিত্তে নির্মল হবে কি করে হনুমানজি বলছেন দেখুন যদি রামকে চাও শ্রীরামকে চাও শ্রী গোবিন্দকে চাও তাহলে সে বাসনা অতি দ্রুত বা অতি সত্তর শীঘ্রই অনায়াসে পূর্ণ হতে পারে কিন্তু অন্য কামনা পূরণের জন্য কোটি জন্ম বারংবার আসা যাওয়া ক্রমে তোমাকে আসতে হতে পারে এখন এই মনের চিত্তশুদ্ধি কি করে হবে মন কামনা শূন্য কি করে হবে আর ভগবানকে চাওয়ার ভগবানকে পাওয়ার ভগবত ভজনের বাসনা কি করে জাগবে এর সর্বশ্রেষ্ঠ উপায় শুনুন ভাগবত বললেন চিত্ত নির্মল চিত্ত শুদ্ধির প্রকৃষ্ট আর প্রকৃত উপায় ভাগবত বলে দিয়েছেন সেটি অত্যন্ত স্বাভাবিক সরল সহজতর সেটি হলো সাধু সঙ্গে হরি কথা শ্রবণ অতি দ্রুত অতি শীঘ্র অনায়াসে চিত্ত নির্মল বা শুদ্ধ করার এটাই সমগ্র নিখুল শাস্ত্রের একমাত্র উপায় সাধু মুখে ভগবানের কথা শ্রবণ করো সিন্নান্তু সকতা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্ত অভদ্রাণী বিধু সাদাম। কারণ ভগবানের কথা যদি সাধু মুখে সাধু সঙ্গে শ্রবণ করতে পারো তোমার অনন্ত জন্মের বাসনা যা এখনো সুপ্ত হয়ে আছে সে বাসনা তুমি দূর করতে সক্ষম নও ভগবানের কথা সাধু শ্রবণ করলে দায়িত্বটা তোমার না দায়িত্বটা ভগবান নেবে ঝাড়ুদার হয়ে আমাদের বাড়িতে যেমন ঝাড়ু দিয়ে বাড়ির সব পরিষ্কার করে না ঝাড়ুদার আলাদা করে রাখা থাকে গোবিন্দ বলছেন আমার কথা যদি সাধু কেউ শ্রবণ করে তখন তোমার হৃদয় নির্মল করার কামনা বাসনা পরিষ্কার দায়িত্ব তোমার নয় আমার বিধি আমি পরিষ্কার করে দেব। তুমি তুমি পারবে পারবে না না তোমার দ্বারা চিত্ত নির্মল হবে না যতক্ষণ আমি হৃদয়ে প্রবেশ না করছি আমি দায়িত্ব না নিচ্ছি এই জন্য চিত্তশুদ্ধির বহুত উপায় শাস্ত্র নির্ণয় হলেও হরিকথা সাধুমুখী শ্রবণের দ্বারা চিত্ত যতটা নির্মল হয় শুদ্ধ হয় অন্য কোন উপায় এভাবে শাস্ত্র আমাদের দেখায়নি এই জন্য সাধু সঙ্গে হরি কথা প্রসঙ্গ ভগবানের দিব্য নাম রূপ লীলা প্রসঙ্গ আমাদের চিত্ত নির্মল করতে পারে মুহূর্তেই নির্মল করে দিতে পারে বিধুনতি নতি সৃত সতাম কেউ বলেছেন ভাগবত শ্লোকগুলো বারবার আসে এই প্রসঙ্গ বারবার আসে ধনতি সমলং কৃষ্ণ সলিলাস যত শরত ভাগবত শুধু বলেননি দৃষ্টান্ত দিয়েছেন দৃষ্টান্ত ছাড়া তো আমরা গ্রহণ করব না যুক্তি ছাড়া দৃষ্টান্ত ছাড়া ধনতি সমলং কৃষ্ণ গোবিন্দ বলছেন আমি ধুয়ে দেব ধনতি মানে আমি ধুয়ে মুছে দেব তোমার হৃদয়ের যত বাসনা কামনা ধুনতি সামলাং কৃষ্ণ কৃষ্ণ বলছেন গোবিন্দ বলছেন মাধব বলছেন আমি ধুয়ে দেব আর সেটা খুব দ্রুতই পরিষ্কার হয়ে যাবে সরত। শরতের শোভাগমনে যেমন বর্ষাকালের পঙ্কিল ঘোলা জল শরৎ ঋতুর শোভাগমনে নির্মল হয়ে যায় তেমনি শ্রীকৃষ্ণ বলছেন আমার গুণগতা সানাং ভাব সারোত্তম আমার কথা যদি ভাবের দ্বারা হৃদয় নিতে পারো কর্ণ দিয়ে তবে শরৎ ঋতুর শোভাগমনে বর্ষার পঙ্কিল পুষ্করণের নদ নদীর জল যেমন নির্মল হয় তোমার হৃদয়ও শুদ্ধ হবে শুদ্ধ হবে হরিকথার সাধু সঙ্গে শ্রবণে কি হয় বার্মিক একটি দৃষ্টান্ত এসেছে ভাগবতে ধ্যান দিন আচ্ছা লক্ষ্য করবেন পূত পবিত্র স্নান করলে পাপ দূর হয় কিন্তু হৃদয়ের তাপ দূর হয় না পাপ দূর হয় গঙ্গা স্নানে আর যদি শরীরে তাপ দূর করতে চান তাহলে চন্দ্রিমা চন্দ্রের চন্দ্রিমা অর্থাৎ চাঁদের যে স্নিগ্ধ জ্যোৎস্না চন্দ্রিমা ওটা গায়ে আসলে না দেহ শীতল হয় দরিত্রী শীতল হয় অর্থাৎ স্নানে পাপ যাবে আর শরীরে তাপ যাবে চন্দ্র কিরণে আর যদি কারো কামনা বাসনা পূরণ করতে হয় তবে কল্পতরুর কাছে যেতে হয় কল্পতরু মানে যার কাছে যা প্রার্থনা করা হয় তিনি তা পূর্ণ করতে পারেন বললেন আচ্ছা এই তিনটে জিনিস এক জায়গায় পাওয়া যাবে কি গঙ্গা স্নানে পাপ গেল কিন্তু চন্দ্রের কিরণে দেহ শীতল হল আর যদি কোনো কামনা বাসনা পূরণ করতে হয় তবে কল্পতরুর কাছে যেতে হয় বলেন এই তিনটি ক্ষেত্রে তিনটি জিনিস আলাদা আলাদা পাওয়া যায় কিন্তু সাধুসঙ্গ হরিকথাতে এই তিনটি একসাথে পাওয়া যায় পরম ভাবে পরম উত্তমভাবে পাওয়া যায় গঙ্গায় স্নান করলে পাপ দূর হবে সকলের হয় না কিন্তু দর্শন অর্থাৎ সাধু দর্শন করলেই পাপ দূর হবে কথা শাস্ত্রে বলা আছে দর্শনেই পবিত্র হয়ে যাবে দ্বিতীয়ত চন্দ্রের চন্দ্রিমার স্নিগ্ধ কিরণে সুধাকরের সুধা কিরণে আমাদের দেহ শীতল হতে পারে মনের তাপ শীতল হয় না চাঁদের কিরণে হয় কি মনে যে তাপ আছে দেহের তাপ দূর করা যায় চন্দ্র স্নিগ্ধ শীতল কিরণে কিন্তু অন্তরের তাপ দূর হয় না বললেন সাধু দর্শন হলো মানে সাধু দর্শন হলো মানে আমার পাপ গেল আর সাধু দর্শন মানেই তো সাধু মুখে ভগবানের নাম রূপ কথা সেই কথা শ্রবণে আমাদের হৃদয়ে তাপও চলে যাবে চন্দ্রের কাছে আলাদা যাওয়া লাগবে না সে তো তন অত শরীরের তাপ দূর করে কিন্তু সাধু মুখে হরি কথা সাধু নির্গলিত অনুভববিদ্ধ হরি কথা তাতে আমার হৃদয়ের তাপ এই জন্য তো গোপীরা বলেছেন তব কথা তপ্ত জীবন। এই তাপিত হৃদয় শীতল করবার একমাত্র উপায় হলো হরি কথা শ্রবণ আর কি হয় জানেন কল্পতরু বৃক্ষের কাছে যা চাইব তা প্রাপ্ত হব বটে তবে সেই বস্তু যা চেয়েছি যা কল্পতরু দিতে সক্ষম সবসময় তা আমাদের মঙ্গল বয়ে আনে না কিন্তু সাধু দর্শনে সাধুরূপ কল্পতরুর কাছে গেলে যাতে কৃষ্ণ প্রাপ্তি ভগবত প্রাপ্তি পরম মঙ্গল হয় তিনি তাই দেবেন অমঙ্গল তা দেবেন না এই তিনটি প্রাপ্তি আমরা এখান থেকে পেতে পারি এই ত্রয়ী প্রাপ্তি আমাদের জীবনে সাধুসঙ্গ হরিকথাতে আসে এ প্রসঙ্গ আমরা বারবার শত সহস্রবার শুনেছি সাধু মুখে হরি কথার মহামহিমা তবে হ্যাঁ কথাতে হরি কথাতে কি হয় জানেন সব থেকে হয় কি হরিকথাতে ভগবানের সাথে ভুলে যাওয়া বিস্মরণের সম্পর্কটা রচিত হয় সম্পর্কটা হরিকথা শুনলে কি হয় ভগবানের সাথে আমার চিরতরে সাতশত যে সম্বন্ধটা ছিল স্বরূপ সম্বন্ধ ওটা জেগে ওঠে তবে একটু বলি ভগবানের কথা শ্রবণে ভগবানের সাথে একটা সম্বন্ধ বা আপনত্ব চলে আসে আর ভগবানকে আপন করে যদি হরিকথা শুনতে পারেন সে হরিকথার মাধুর্যই আলাদা এটা কথা বলি ভগবানের সাথে যদি সম্বন্ধ রচনা করে হরিকতা শ্রবণ করতে পারেন সে হরিকথার মহামহিমা বড় বিচিত্র মহিমা একটু দৃষ্টান্ত দে গ্রামের কোনো অবলা সরলা লেখাপড়া না জানা মায়ের ছেলে বিদেশে পড়াশোনা করে বৃত্তি নিয়ে বিদেশে গেছে সে মাসে একটা করে চিঠি লেখে মায়ের কাছে মা যখন ওই চিঠির প্রতীক্ষা করে না সারা মাসে ওই একটা চিঠির প্রতীক কবে খোকার পত্র আসবে লেখাপড়া জানে না তো ওই চিঠিটাকে গ্রামের এক শিক্ষিত সহৃদয় ব্যক্তিকে দিয়ে পড়িয়ে মা শোনায় পড়ো তো চিঠিটা হাতে পেলেই তার ভেতরে একটা আলাদা আনন্দ হতে থাকে খোকা লিখেছে আমার কাছে চিঠি আচ্ছা চিঠিটা যিনি পড়েন তিনি পড়ছেন তার মতো করে কিন্তু প্রতিটা শব্দে প্রতিটা সম্ভাষণে মা প্রণাম নিও আশীর্বাদ করো আমি ভালো আছি সুস্থ আছি এর প্রতিটা কথায় মায়ের ভেতরে আনন্দ যাচ্ছে মায়ের চোখে আনন্দের চোখে জল এসে যাচ্ছে একই চিঠি একই ভাষা যিনি পড়ছে তার কে আসছে যিনি চিঠিটা পাঠ করছেন তার কি মায়ের মতো অনুভূতি হচ্ছে একই তো শব্দ তার চোখে জল আসে না তার প্রতি শব্দে রোমাঞ্চ জাগে না তার একটাই কারণ মায়ের সাথে সন্তানের এক নিবিড় নারীর সম্বন্ধ যিনি পাঠ করছেন এজন্য যিনি হরি কথা বলবেন আর যারা হরি কথা শুনবেন ভগবানের সাথে একটা সম্বন্ধ থাকলে তার কথাই চোখে জল আসবে রোমাঞ্চ জাগবে ভালো লাগবে আমার সামনে আমার কোনো প্রাণের মানুষের কথা যখন কেউ বলে আমার হৃদয় ভরে যায় এই জন্য হরি কথাতেই হরির প্রতি একটা সম্বন্ধ চলে যায় আর এই সম্বন্ধটা যুক্ত করে যদি হরি কথা শোনা যায় মায়ের মতো অবস্থা হবে প্রতি শব্দতে তার চিত্তে আনন্দ জাগবে ব্যাকলতা জাগবে এই জন্য আমাদের ভগবানের কথা শ্রবণ করতে করতে তার নাম রূপ রূপলীলা শ্রবণ করতে করতে ভগবানের প্রতি আমাদের শত চিরন্তন সম্বন্ধটা জেগে উঠবে ভুলে গেছি তো এটা জেগে উঠবে এই জন্য ভগবানের কথা শুনতে হবে একটি সম্বন্ধ যুক্ত করে ভগবানের প্রতি যতদিন আর এই ভালোবাসাটা জন্মায় হরিকথায় ভালোবাসাটা জন্মায় শ্রী হরি কথাতে হরিকথাতে অনেক কিছু হয় জানেন মাঝে এক সাধু শুনছিলাম আটটাই হরি শুভ সূচনা শুভারম্ভ তো একজন আটটাতে ঠিক পাঠ ধরবে বলে এত ব্যস্ত আসতে গিয়ে একটা লোকের হাতের পাত্রে ঘা লাগলো পাত্রটা পড়ে গেলে তিনি ক্রোধ ভরে তার গালে দুটো চড় বসিয়ে দিলেন সেও যুবক অসাবধানে লেগে যেতে পারে সেও যখন প্রতিশোধ স্পৃহার জন্য তার গালে মারতে যাবে হঠাৎ চিন্তা করলে এ করতে গেলে তো পাঠ শুরু হয়ে যাবে এটা করতে গেলে পাঠ শেষে চেনা মুখ এর উপযুক্ত জবাব আমি দেব পাঠে বসে কি শুনছে জানে যাদের হৃদয়ে খুব বেশি হরিকথার ব্যাকুলতা হরিকথায় বসলেই তাদের হৃদয়ে যা যা সমস্যা তার সমাধান ভাগবত স্বপ্রকাশ করে দেয় ওই দিন জয়দেবের চরিত্র শুনছেন ভক্ত কবি কবিন্দ্র চূড়ামণি গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেবকে একবার তার প্রশংসায় তার খ্যাতি তার যশে তার মহিমায় কিছু মানুষ সহ্য না করতে পেরে জঙ্গলের মধ্যে তার হাত কেটে নিয়েছিল নিয়ে কুয়োর মধ্যে ফেলে দিয়েছে ওইখান থেকেই ভগবানকে হাত কাটতে পারো আমার মনটা তো ভজন থেকে কেড়ে নিতে পারবে না ওর মধ্যে বসেই ভজন করছে পরবর্তীতে গোবিন্দ অবশ্য কৃপা করলেন এই লীলা শুনে বললেন ভক্ত কবি জয়দেবের যদি হাত কাটা অবস্থাও সে ভজন করে তার প্রতি প্রতিশোধ নেয় আমাকে একটা জ্বর মেরেছে বলে প্রতিশোধ নেব চলে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে ভাগবতে আমাদের জীবনে সমস্যা কম না আমাদের জীবনে তাপ কম না ভৌতিক আদি দৈবিক আমাদের আধ্যাত্মিক তাপ আছে এটা দূর করার অন্য কোন উপায় নেই হরি শ্রবণ ভগবানের কথা এটি শ্রবণ করলে একটা আপনত্ব টান জেগে যাবে তো অনুরাগ জন্মাবেই